আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মন্ত্রটির সাহায্যে যে কোনো শত্রুর শান্তি কেড়ে নিতে পারবেন, শত্রু শত্রুকে অশান্তি করে দিতে পারবেন। ঠিক আছে, আপনার শত্রুকে আপনি অশান্তি সৃষ্টি করে দিতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই মন্ত্রটি দেখতে অল্প ঝাপসা দেখতে পারতেছেন, হয়তো বা আপনারা বুঝতে অল্প অসুবিধা হবে, তার জন্য আমি এই মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল নহা সেবী চালাইন ইন্দ্রবিদ্যা অমুকের বেটা অমুকের শান্তি কেড়ে খাবি, হু হে হা যা চণ্ডাল অমুকের শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্র শনিফা সৃষ্টি পাতং সোয়াহা। ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি, মিলিয়ে নেন আর না হলে লিখে নেন। অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি হচ্ছে সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল নহা সেবী চালাইন, হ্যাঁ, ইন্দ্রবিদ্যা অমুকের বেটা অমুকের। এখানে কিন্তু আপনি চালাইলামও দিতে পারেন, অসুবিধা নেই। অমুকের বেটা অমুকের শান্তি কেড়ে খা, হু হে হা যা চণ্ডাল অমুকের শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্র শনিফা সৃষ্টি পাতং সোয়াহা। এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আপনারা কি করবেন, শনিবার শনিবার অথবা মঙ্গলবারে আপনারা শ্মশানে যাবেন। শ্মশান থেকে গিয়ে একটা মরার হাড় আনবেন, হতে পারে বড় ছোট যাই পান, একটা হাড় আনবেন চিতার থেকে।
হাড় এনে তারপরে নিম গাছের উত্তর দিকে যে শিকড়টা গেছে, এই দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ নিয়ম দেওয়া নাই, হ্যাঁ, উত্তর দিকে যেই শিকড়টা গেছে সেই শিকড়টা নেবেন। এই দুইটা জিনিস একসাথে করে আপনারা এই মন্ত্রটি একশো আট বার পড়বেন। একশো আট বার পরে একশো আটটি ফু দিয়ে তারপরে শত্রুর বাড়ির দরজায় আর না হলে বাড়িতে আর না হলে চলাচল রাস্তায় আপনি গেড়ে দিবেন। দেখবেন শত্রু অশান্তি কিভাবে সৃষ্টি হয়। শত্রু কোনো শান্তিই পাবে না, অশান্তি সৃষ্টি হয়ে যাবে, শত্রুর উপর শনি চালানো হয়ে যাবে। ঠিক আছে, একটার পর একটা শনি তার কাছে লাগতেই থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। মন্ত্রটি আমি আর বড় করব না, আপনারা ছোট করে দিচ্ছি আমি স্ক্রিনে। এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন, ঠিক আছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আর এই মন্ত্রগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন।